বর্ডারে এখানে মিটিং, আর এটা আমার প্রথম মিটিং নয়। আমি কয়েকবার নির্বাচনে যতবারই মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে আপনাদের কাছে পাঠিয়েছেন, ততবারই নির্বাচনের সময় আমি এখানে বক্তব্য রেখে গিয়েছি। এবং এর পিছনে যে মাঠটি আছে, দু হাজার চোদ্দ সালে আমার মনে আছে জয়লাভের পরে বিজয় উৎসবে আমি প্রথম এই পিছনের মাঠে, গোপাল মাঝি তখন আমাদের ছিল, তিনি আমাদের দলের তখন ব্লকের সভাপতি হিসাবে, তার সাথে আমি এখানে মিটিং করেছিলাম। এটা আমার পরিচিত জায়গা। আর এখানে দোকানদার ভাইয়েরা, আমি নাম মনে করতে পারছি না, তাদের বহু সময় জলের দাবি, টিউবওয়েলের দাবি নিয়ে আমায় ফোন করেছে, আমি কিন্তু তাদের দাবি ততবারই মিটিয়ে দিয়েছি। এখানেই আমার মনে পড়ে, যখন আমি নির্বাচনে জয়লাভ করে বিজয় উৎসবে আসি, কয়েকজন মানুষ আমার যখন মিটিং সেরে নামি, তারা আমায় বলেছিল, তারা বাইশ আটার লোক, যে আমরা আপনাকে ভোট দিইনি, একদম পরিষ্কার কথা, কিন্তু আপনার কথা শুনে আমার মনে হলো আপনি জিতে গিয়েছেন, কিন্তু আমার মনে হয়েছে যে এমন একজন মানুষকে আমরা ভোট দিইনি, আমরা ভুল কাজ করেছি। তাদের কথা ছিল যে এখানে একটা খাল আছে, সেটা যদি সংস্কার করে দেন আজীবন আপনার কথা আমাদের মনে থাকবে। আমি তাদের সেই খাল সংস্কার করে দিইনি, শুধু খালের পাশের উপরে যাদের ঘর ছিল সেই ঘর যখন খাল কাটার ফলে খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি আমরা, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে তাদের জন্য, প্রত্যেকের জন্য শয়ে শয়ে মানুষের ঘর আমি তখন বানিয়ে দিয়েছিলাম। তাই শাহাবুদ্দিন যেটা বললো, এখানে আমি যে লাইট দিয়েছিলাম সাত লক্ষ নয়, আরো বেশি টাকা, অনেক সব থেকে ভালো দামি লাইটটি এখানে দিয়েছিলাম, যারা আমার কাছে আবেদন করেছিল, কিন্তু কেন যে তারা ব্যবহার করেনি, বিরোধী দল যারা, তারা টাকা দেয়নি, অর্থাৎ বিদ্যুতের বিল মেটায়নি বলে তারা লাইটটি ব্যবহার করেনি। আমার কথা হলো, আপনারা চাইলেন টাকা, এমপি ল্যাডের টাকার যে কত মূল্য, কোভিডের সময় আপনারা বোঝেননি যে আমার টাকা তখন পঁচিশের জায়গায় সতেরো লক্ষ টাকা হয়ে গিয়েছে। বহু মানুষ আমাদের কাছে নানান জিনিস চায়। আমি জনপ্রতিনিধি, এক লক্ষ আট হাজার ভোটে দু হাজার চোদ্দ সালে জিতেছি। জনপ্রতিনিধি মানে ধর্ম নয়, বর্ণ নয়, রং নয়। আবাল বৃদ্ধ বনিতা যারা আমার কাছে আসবে তারা আমার কাছে আশ্রিত, আমি তাদের আশ্রয় দেব, আমি তাদের সুখ দুঃখের সাথী হবে, কথা বলেই তো আমি ভোট নিয়েছিলাম। আমি বলিনি পথ করে দেব, বিদ্যুৎ করে দেব, পানীয় জল দেব, হাসপাতালে থাকবো, তোমার চিকিৎসায় থাকবো, তোমার মেয়ের শিক্ষায় থাকবো, তোমার মেয়ের বিবাহে থাকবো। আমি বলেছিলাম আমি আপনাদের বৃষ্টি রোদের ছাতা হতে চাই।
আমি আপনাদের নিম নিশিন্দার বাতাস হতে চাই, দুঃখ সুখের সাথী হতে চাই, সেই হিসাবেই ভোট নিয়েছিলাম। আর আমার এমপি ল্যাডের টাকায় আমি যা কিছু, যারা যা চেয়েছে, রাস্তাঘাট বলুন, তখন আমি যখন দু হাজার চোদ্দ সালে জিতি আমার মাত্র তিনটে এমএলএ ছিল, আর আমি ছিলাম তাদের সকলের দিদি হয়ে, এবং এই জয়নগর লোকসভা কেন্দ্রে যারা আমার কাছে এসেছে তাদের কাছে দিয়েছি এমপি ল্যাডের টাকা। যারা নষ্ট করলেন জিনিসটি, তারা সরকারের সম্পত্তি নষ্ট করলেন। বাজারে আলোর কি দরকার ছিল না? দিদি খারাপ হতে পারে প্রতিমা মণ্ডল, কিন্তু এমপি ল্যাডের টাকা তো খারাপ নয়। আর প্রতিমা দিদি তো জিতে গিয়েছে। দশ বছর ধরে আমি সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে কাজ করেছি। মমতাদি যখন দু হাজার চোদ্দ সালে আমায় চাকরি ছাড়িয়ে আপনাদের কাছে এনেছিলেন, ফোন করেছিলেন আমায়, তিনি বলেছিলেন প্রতিমা তোমায় ভালো কাজ করতে হবে। ওই একটাই লাইন, একটাই কথা, ভালো কাজ করতে হবে। আপনি বলুন খবরের কাগজের মান, খবরের কাগজে, সোশ্যাল মিডিয়ায় কোথাও কিন্তু প্রতিমা মণ্ডলের নামে কোনো কালো দাগ আপনারা দেখতে পাবেন না, কারণ আমি সেই রাজনীতি করিনি। আমি যেখান দিয়ে গিয়েছি, যে রাস্তায় গিয়েছি, যত বিরোধী দল যদি কোথাও আন্দোলন করেছে, রাস্তা আটকেছে, আমি গাড়ি থেকে নেমেছি, তারা আমার জন্য রাস্তা সরিয়ে দিয়েছে, নিজেরাই রাস্তা তৈরি করে দিয়েছে যে না, এটা আমাদের দিদি যাচ্ছে, এটা আমাদের এমপি যাচ্ছে। আমি সেইভাবেই দশ বছর ধরে কাজ করার চেষ্টা করেছি আপনাদের কাছে। ব্রিগেডের সভায় দশই মার্চ মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের জন্য আবারও আমাকে জয়নগর লোকসভা কেন্দ্রের মনোনয়ন দেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে। আমি দলের কাছে এবং নেত্রীর কাছে কৃতজ্ঞ। আমি মমতাদির কাছে, অভিষেকের কাছে যেমন কৃতজ্ঞ, কিন্তু তেমনি কৃতজ্ঞ আমার সাড়ে আঠেরো লক্ষের ভোটার, আঠেরো লক্ষেরও বেশি এবং বাইশ থেকে তেইশ লক্ষ জনগণ। কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করে আপনারা আমায় ঋণী করেছেন। বাংলা অভিধানের কোনো শব্দই যথার্থ নয় আপনাদেরকে কৃতজ্ঞতা জানানো। দশটি বছর পার্লামেন্টে ভারতবর্ষের আইন প্রণয়নে অংশীদার হওয়ার যে বিরল সৌভাগ্য আপনারা আমায় দিয়েছেন, কজন তা পায়? আমি তাই সবসময় ভেবেছি, যারা আমার দরজায় এসেছে, রাধারানী আমার বাড়ির নাম, বা জয়নগরে আমি প্রতি শনিবার বসতাম পৌরসভার মাঠের উল্টো দিকে, এখন বসি নন্দনপুর নামে একটি গ্রামে, দক্ষিণ বারাসাত রেলওয়ে স্টেশনের কাছে। আমি মনে করেছি আমার দরজায় যারা এসেছে তারা হলো মেসেঞ্জার অফ গড, ভক্তরূপে ভগবান আমার দরজায় এসেছে এবং তাদের সেবা করাই আমার কাজ, এবং ভগবানই আমাকে এই অধিকার সেবা করবার এই দায়িত্ব দিয়েছে, আমি তাই পালন করেছি।
আপনারা দেখুন, এবারের যে নির্বাচন, এই নির্বাচন কিন্তু পঞ্চায়েতের নির্বাচন নয়। অর্থাৎ আপনার গ্রামে এখন যে প্রধান আছে, সদস্য যারা আছে, তারাই কিন্তু থাকবে দু হাজার আঠাশ সাল পর্যন্ত, কারণ সদ্যই আপনারা পঞ্চায়েত নির্বাচন সমাপ্ত করেছেন। যদিও তিনটি বছর ধরে ভারতীয় জনতা পার্টি এই গ্রাম বাংলায় যত গ্রাম আছে সকল গ্রামে সমস্ত উন্নয়নকে স্তব্ধ করে দিয়েছে, এমজি এনআরইজি ফান্ড বন্ধ করে দিয়ে গরিব মানুষের মাথার ছাদ কেড়ে নিয়েছে, এক প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়ে, মিড ডে মিলের টাকা বন্ধ করে দিয়েছে, অর্থাৎ বাচ্চাদের খাবার বন্ধ। সেখানে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের টাকায়, পশ্চিমবঙ্গ সরকারের টাকায় মিড ডে মিল চলছে। ন্যাশনাল হেলথ মিশনের টাকা বন্ধ করে দিয়ে স্বাস্থ্য পরিষেবাকে ব্যাহত করবার এক আপ্রাণ চেষ্টায় মমতাদি লড়াই করছেন বুক চিতিয়ে, যাতে বাংলার মানুষ সেখানে স্বাস্থ্য পরিষেবা পায়। এই নির্বাচন কিন্তু মুখ্যমন্ত্রীর বদলের নির্বাচন নয়। আপনার ঘরে যা যা পরিষেবা মুখ্যমন্ত্রী দিচ্ছেন সবটাই পাবেন, কারণ যে পরিষেবা, যে স্কিম, প্রকল্প, সে কন্যাশ্রী থেকে আরম্ভ করে সবুজ সাথী, রূপশ্রী, সামাজিক প্রকল্প, সামাজিক সুরক্ষা যোজনা, সমব্যথী, মানবী, লক্ষ্মীর ভান্ডার বলুন, সবই কিন্তু আছে। এবং বাচ্চাদের যে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, সেটাও যেমন দিচ্ছেন, ট্যাব দিচ্ছেন, এটার জন্য ভারত সরকারের সামান্যতম এক পয়সার পার্টিসিপেশন নেই। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তাই আপনাদের এই প্রকল্পের মাধ্যমে পরিষেবা যাবে, বিনামূল্যে রেশনটাও পর্যন্ত। কিন্তু এই নির্বাচন কেন প্রয়োজন, কেন অত্যন্ত এক গুরুত্বপূর্ণ নির্বাচনে এসে দাঁড়িয়েছি দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন? ভেবে দেখুন, দু হাজার চোদ্দ সাল ভারতীয় জনতা পার্টি মানুষের কাছে ভিক্ষা চেয়েছিল, ভোট চেয়েছিল। গরিব মানুষকে টার্গেট করে শিকারী যেমন শিকার ধরে, তেমনি ভাবেই যে আপনার অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা, আর তরুণ প্রজন্ম বেকার সমস্যায় ভারতবর্ষ জর্জরিত, দু কোটি বেকারের চাকরি বছরে। আপনারা জানেন দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ কোনোটাই পাওয়া যায়নি। কিন্তু দু হাজার ষোলো সালে কেন আমরা বলি আমরা আইন, ল মেকার, ভারতবর্ষ কিভাবে চলবে সেই ভারতবর্ষের আইন যারা তৈরি করেছে, কারণ ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এসেছে, তারাই আইন তৈরি করবে। ভারত সরকার কি আইন আনলো, মধ্যরাত্রে কি ঘোষণা করলো মনে আছে কি? পাঁচশো হাজার টাকার নোটবন্দি হলো। ভারত সরকার ভারতের প্রধানমন্ত্রী মধ্যরাত্রে ঘোষণা করে কাল থেকে আর পাঁচশো হাজার টাকা চলবে না। কে প্রথম প্রতিবাদ করেছিল? সারা ভারতবর্ষের একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি প্রথম বলেছিলেন এই যে নোটবন্দির ঘোষণা হলো, ভারতের অর্থনীতি ধসে পড়বে, ধ্বংস হয়ে যাবে, গরিব মানুষ আরো গরিব হবে। জিএসটি আনলো, কে প্রথম প্রতিবাদ করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়। যে এই যে জিএসটি আনা হলো তড়িঘড়ি করে, কোন রকমের কোন ব্যবসাদার জানে না কিভাবে এইটাকে ইমপ্লিমেন্ট করতে হবে, কি তার হিসেব নিকেশ। অর্থাৎ যত ছোট মাঝারি কলকারখানা আছে সমস্ত বন্ধ হয়ে যাবে। ভারতবর্ষের অর্থনীতির উপরে এক প্রবল ধাক্কা, যা ভারতবর্ষ আর কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবে না। কে বলেছে? আমাদেরই তৎকালীন রিজার্ভ।